যারা যারা হোটেল ম্যানেজমেন্ট কোর্স করছো বা অপারেশনাল কোর্স কিচেন রিলেটেড করছো কোনো ধরনের ইনস্টিটিউট বা কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে, আমি ওদেরকে বলতে চাই যে যে বেসিক কিছু কিছু কোশ্চেন আমাদেরকে জানতে হয়, কখনো কখনো এই বেসিক কোশ্চেনের অ্যান্সার না জানার কারণে আমাদের যে কনফিডেন্ট লেভেলটা অনেকটা কম হয়ে যায়। তো আমি তোমাদেরকে আজ বলতে চাই, স্পেশালি যারা ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশন ইন্ডাস্ট্রিতে কাজ করতে চলেছো বা ইচ্ছা আছে, it means kitchen, তাদেরকে আগে জানতে হবে কি what is actually kitchen, what is the definition, kitchen actually কি হয় সেটা সম্বন্ধেই আজকের ভিডিওতে আমরা চর্চা করব। এই কুকিংয়ের ডেফিনেশনটা ইংরাজিতে বিশ্লেষণ করবার আগে বাংলাতে আমরা বুঝে নেব যে অ্যাকচুয়ালি কি ডেফিনেশনটা বলতে চাইছে, তাহলে আমাদের বুঝতে কিন্তু অনেকটা সুবিধা হবে। তো কিচেন এর মতলব হলো বাংলায় রান্নাঘর, যেখানে আমরা বিভিন্ন ধরনের কুকিং, it means রান্না করে থাকি। সব ধরনের খাবারগুলো কিন্তু আমরা রান্নাঘরের মধ্যেই বানিয়ে থাকি। শুধু তাই নয়, এই খাবার বানানো ছাড়াও আরো অনেক ধরনের টাস্ক রান্নাঘরের মধ্যে কানেক্টেড আছে, যেমন কি বিভিন্ন ধরনের ভেজিটেবলস, বিভিন্ন ধরনের মাছ, মাংস বা অন্যান্য ধরনের মিট, আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা কিচেনের মধ্যে খাবার বানানোর আগে কিন্তু অনেক ধরনের জিনিস করতে হয়, যেমন কি প্রিপারেশন, ওটাকে ভালো করে কাটতে হয়, পোর্শনিং করতে হয়, আবার ওয়াশ করতে হয়, তারপরেই কিন্তু আমরা ওটাকে পাক বা বানাতে পারি। এখনকার দিনে যদি আপনারা দেখেন আধুনিক কিচেন খুব বেশি মডার্ন, কেননা এখানে ইউজ করা হয়ে থাকে বিভিন্ন ধরনের ইকুইপমেন্টস বা গ্যাজেটস বা ইলেকট্রিক অর ইলেকট্রনিক্স, যেগুলো আমাদের ফুড প্রসেসিং বা ফুড কুকিং প্রসেসটাকে আরও ইজি করে দেয় আর বেহতার করে দেয়। যেমন আমি আপনাদেরকে কিছু উদাহরণ দেবো, যেমন ফুডকে ঠান্ডা করবার জন্য বা ফ্রিজারে রাখবার জন্য রেফ্রিজারেটর, ফ্রাই করবার জন্য ফ্রায়ার, রোস্টিং করবার জন্য রোস্টার বা baked machine and also microwave, আরও অনেক ধরনের আধুনিক যন্ত্রপাতি কিন্তু এখনকার দিনের রান্নাঘরের মধ্যে ইনস্টল হওয়া শুরু হচ্ছে, যেগুলো আমরা দেখতে পাই। আশা করি যেই জিনিসগুলো আপনাদের সঙ্গে ডিসকাস করলাম, আপনাদের একটা স্বাভাবিক আইডিয়া তো এসেই গেছে কি কিচেনের ডেফিনেশন অ্যাকচুয়ালি কি হওয়া উচিত। তো চলুন এবারে জেনে নিই এই ইংলিশ ডেফিনেশনটা, যেটা আমাদেরকে আরেকটু ইজি আর মোর প্রফেশনাল করে তুলবে। A kitchen is a room or area where is normally food of different kind prepared or cooked. It typically contains all the relevant equipments or gadget to easier the cooking process, like stove, oven, microwave, griller, fryer, different kinds of utensils for cooking, et cetera. Kitchen often serves as a space for storing different kinds of food and cleaning the dishes. Modern kitchen may also include dining area for gathering and food preparation. Guys, I hope whatever I said you, you got an normal or basic idea on kitchen, what it is actually. If you have any queries related to the topic, let me know by comments. For the time, take care. Bye-bye.